দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু উঠে, এটা জাহিদ ভাই।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ। ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না সন্ত্রাসীদের ঠিকানা, এই বাংলায় হবে না।
এটা আপনি করেন, আপনি করেন, আমি পারবো না।
সন্ত্রাসীদের ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, প্রশাসন জবাব দে, হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। Direct action, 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 direct action. আমরা আছি লাখো ভাই, গুলি হাদির গায়ে, আমরা আছি।
এই, ছবি তোলার কেউ নাই।
জিন্দাবাদ জিন্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।
হ্যাঁ, ঢুকেন ঢুকেন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
আটকান, আটকান।
আমরা আছি লাখো ভাই, লাগছে গুলি হাদির গায়ে। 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 আমরা আছি লাখো ভাই। এক হাদি হসপিটালে, লাখো হাদি রাজপথে, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। হাদির গায়ে গুলি কেন? সংগ্রাম, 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 সংগ্রাম। রাজপথ, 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 রাজপথ। জনতা, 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 জনতা। আমরা আছি লাখো ভাই।
আমরা আছি লাখো ভাই। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আমাদের রক্ত বৃথা যেতে দেব না, আমাদের রক্ত আমাদের রক্ত, আমাদের রক্ত দিয়েছি তো রক্ত।
বৃথা যেতে দেব না,
প্রিয় বিক্ষুব্ধ জনতা, ওসমান হাদিকে হত্যার চেষ্টায় যে সরাসরি যে নৃশংস হত্যা চালিয়েছে, যে নৃশংস হত্যার চেষ্টা চালিয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই যে এই বাংলাদেশে শুধুমাত্র সন্ত্রাসরাই নিরাপদে থাকে, এই বাংলাদেশে কোনো স্বাধীনতাকামী মানুষের কোনো নিরাপত্তা নেই। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে মিছিল পরবর্তী বিক্ষোভ সভায় বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা মহানগর পশ্চিমের সাধারণ সম্পাদক মোহাম্মদ আদনান।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আয়োজিত উসমান হাদির উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিস এর কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম। এছাড়াও উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস এর মুহতারাম কেন্দ্রীয় সভাপতি মাওলানা জাহিদুজ্জামান। এছাড়াও উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগরী উত্তরী সভাপতি মাওলানা জাকারিয়া ফারুক সহ সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় ও বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, সকলকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা মহানগর পশ্চিমের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের আমাদের এই সমাবেশ থেকে আমাদের স্পষ্ট বক্তব্য হল, এই বাংলার জমিনে উসমান হাদির উপর হামলার মানে হচ্ছে এই বাংলার মুক্তিকামী তৌহিদি জনতার উপর হামলা। বাংলার জমিনে উসমান হাদির উপর আজকে যে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে, এই হামলার মাধ্যমে জুলাইয়ের সহস্রাধিক শহীদদের রক্তের সাথে বিষোদ্গার করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই জুলাই যুদ্ধের রক্তক্ষরণের মাধ্যমে আমাদের জুলাইয়ের লাখো লাখো তৌহিদি জনতার, আহত তৌহিদি জনতার রক্তক্ষরণ হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, ইন্টারিম সরকারকে আর মাত্র 2 মাস আপনাদের মেয়াদ আছে, আপনারা কঠোরভাবে এই সমস্ত সন্ত্রাস দমন করুন, অন্যথায় আগামী দিনে আপনাদেরকে ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত করা হবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস কেন্দ্রীয় সহ প্রশিক্ষণ সম্পাদক মোল্লা খালেদ সাইফুল্লাহ। মোল্লা খালেদ সাইফুল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, মুর্দাবাদ মুর্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত শরীফ উসমান হাদিকে হত্যা প্রচেষ্টার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত প্রিয় দিনী ভাইয়েরা, শরীফ উসমান হাদিকে যেভাবে হত্যার চেষ্টা করা হয়েছে, তাকে গুলিবিদ্ধ করে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, আজকে পুরো বাংলাদেশের মুক্তিকামী জনগণ স্তব্ধ হয়ে গেছে। শরীফ উসমান হাদিকে শুধু আক্রমণ করা হয় নাই, আক্রমণ করা হয়েছে বাংলাদেশের স্বাধীনতার কণ্ঠস্বরকে। শরীফ উসমান হাদি শুধু বাংলাদেশের একজন নাগরিক নয়, সে হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে একজন জাগ্রত কণ্ঠস্বর। শরীফ উসমান হাদি আওয়ামী নেরেটিভের এবং হিন্দুত্ববাদীর বিরুদ্ধে একজন সংগ্রামী যোদ্ধা। শরীফ উসমান হাদি শাহবাগের মাধ্যমে যে সাংস্কৃতিক আগ্রাসন বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করেছে, তার বিরুদ্ধে একজন সংগ্রামী যোদ্ধা। শরীফ উসমান হাদিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। তার বিরুদ্ধে ভারত তৈরি হয়ে আছে, তার বিরুদ্ধে আওয়ামী লীগ তৈরি হয়ে আছে, তার বিরুদ্ধে পুরো শাহবাগ তৈরি হয়ে আছে। সুতরাং এই শরীফ উসমান হাদির পক্ষে আমরা রয়েছি। শরীফ উসমান হাদির গায়ে যারা গুলি করেছে তাদেরকে যদি অনতিবিলম্বে গ্রেফতার করা হয়, তাহলে আমরা দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই। আমরা অনেক সময় আওয়ামী লীগকে হালকা মনে করি, অথচ এই আওয়ামী লীগ তারা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন। অনেকে শেখ মুজিবকে ভালো মনে করে, বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ডের সূচনা ঘটিয়েছে শেখ মুজিব। 1971 সালের পরে 22,000 জাসদের কর্মীকে হত্যা করেছেন। 1971 সালের পরে সিরাজ শিকদারকে হত্যা করেন, সংসদে নৃশংসতা প্রকাশ করেছে শেখ মুজিব। সুতরাং এই শেখ মুজিবের আদর্শে, শেখ হাসিনার আদর্শে উজ্জীবিত আওয়ামী লীগ কোন সময় ভালো রাজনীতি করে না। এরা বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিবে না, তারা স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষকে শান্তিতে থাকতে দিবে না। শরীফ উসমান হাদিকে উপর আক্রমণ করা হয়েছে, কালকে বিএনপির নেতাদের উপর আক্রমণ করবেন, এরপরের দিন জামাতের নেতাদের উপর আক্রমণ করবেন। আমাদের আমির মজলিসের টার্গেটে রয়েছে। সুতরাং আমরা ইনশাআল্লাহ দেশপ্রেমিক জনগণ, দেশপ্রেমিক স্বাধীনতাকামী মানুষ ঐক্যবদ্ধ হতে হবেন। এখন আর নাকে তেল দিয়ে ঘুমানোর সুযোগ নাই। এই আওয়ামী ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে উৎখাত হওয়ার আগ পর্যন্ত আমাদের যুদ্ধের ময়দানে অবতীর্ণ হতে হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস কেন্দ্রীয় সভাপতি পরিষদ সদস্য মাওলানা আব্দুল্লাহ আশরাফ। মাওলানা আব্দুল্লাহ আশরাফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন তৌহিদি জনতা, মোহতারাম হাজরিন, আজকে জুমার পরের ঘটনা আমরা মিডিয়ার মাধ্যমে প্রত্যক্ষ করেছি। একজন সম্পদ, বাংলাদেশের সম্পদ, আমরা মনে করি 24-এর আন্দোলনের মূল হত্যাকর্তা হলেন শরীফ হাদি। এই সম্পদকে যারা বাংলাদেশের মাটি থেকে নিঃশেষ করে দেওয়ার প্ল্যান করে হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়েছে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা শুধু হাদিকে হত্যা করার প্ল্যান করে নয়, তারা বাংলাদেশকে হত্যা করার প্ল্যান করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মোহাম্মদপুরের মাটির থেকে বলতে চাই, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে, আগামী 24 ঘন্টার ভিতরে সেই সমস্ত সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে ফাঁসি কার্যকর করতে হবে। অন্যথায় সারা বাংলাদেশে জিহাদের দাবানল জ্বলে উঠবে। জিহাদের
জ্বলে উঠবে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, যদি আপনি এই সমস্ত সম্পদদেরকে নিরাপত্তা দিতে না পারেন, 24 ঘন্টার ভিতরে পদত্যাগ করুন, আর না হয় বাংলার তৌহিদি জনতা আপনার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। প্রিয় বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি মাওলানা মুর্শিদ আলম সিদ্দিকী।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, এই বাংলায় ঠাঁই নাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল পরবর্তী জমায়েতের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুব মজলিস ও ছাত্র মজলিসের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ ও আমার সংগ্রামী ভাইরা, 2024 সালে একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে সেই সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম, রক্ত দিয়েছি, আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছে, আমরা যারা একসাথে এক ময়দানে সংগ্রাম করেছি, আমাদের অন্যতম একজন সহযোদ্ধা হচ্ছে হাদি ভাই। আজকে এই হাদি ভাইয়ের উপর হামলা করার মধ্য দিয়ে জুলাইয়ের গণঅভ্যুত্থানকে আঘাত করা হয়েছে। আর এই ইন্টারিম সরকার আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে পারে না। তারা দীর্ঘ 1.5 বছর এই জাতির সাথে একের পর এক তামাশা শুরু করেছে। আমরা আর তামাশা দেখতে চাই না। মাত্র তফসিল ঘোষণা 24 ঘন্টা অতিবাহিত হয় নাই, এখনই আমাদের এক ভাইয়ের উপরে এভাবে নৃশংসভাবে হামলা করা হয়েছে। আগামী সময়গুলো কেমন হবে আমরা তার জন্য শঙ্কিত। আমরা সতর্ক করে দিয়ে বলতে চাই, যদি এই ইন্টারিম সরকার যদি জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে না পারে, নির্বাচন শান্তিপূর্ণ অংশগ্রহণের ব্যবস্থা করতে না পারে, তাহলে আবার আরেকটা অভ্যুত্থান হবে। সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আগামী দিনে শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
প্রিয় বিক্ষুব্ধ জনতা, আমরা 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 আমাদের জুলাইকে ফিরে পেতে চাই। আমরা এই নিরাপত্তাহীন দেশে থাকতে চাই না। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস কেন্দ্রীয় সভাপতি মাওলানা জাহিদুজ্জামান। মাওলানা জাহিদুজ্জামান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাইয়ের অন্যতম যোদ্ধা শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও ছাত্র মজলিসের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ও কর্মী ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে জুমার পরে প্রকাশ্য দিবালোকে যে সন্ত্রাসী হামলা হয়েছে হত্যার উদ্দেশ্যে শরীফ ওসমান হাদির উপরে যেভাবে নৃশংস হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, জুলাই বিপ্লবে হাজার হাজার ছাত্র জনতা, তরুণ যুবক সমাজরা তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছিল এবং তারা ফেসিবাদী শেখ হাসিনাকে হটিয়ে একটি স্বপ্ন দেখেছিল হয়তো আগামী দিনে আমরা একটি শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাপূর্ণ এবং নিরাপত্তার সাথে আমরা বাংলাদেশে জীবনযাপন করব। বাংলাদেশে যারা সুশীল মনে করা হয়, যাদেরকে সবচেয়ে বেশি মেধাবী মনে করা হয়েছিল, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা দেখেছি বিগত 1.5 বছরে তারা মানুষের এই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেনি। আমরা দেখেছি তারা মানুষের নিরাপত্তা দিতে পারেনি, বরং তারা এমন কিছু উদ্যোগ গ্রহণ করেছে যেগুলো বাংলাদেশের মানুষের স্বার্থ বিরোধী এবং বাংলাদেশের সভ্যতা এবং সংস্কৃতি বিরোধী। ইন্টারিম গভর্নমেন্টের যে মৌলিক দায়িত্বগুলো ছিল, তারা সেই দায়িত্বগুলো পালন না করে তারা এমন কিছু দায়িত্ব পালন করার চেষ্টা করেছে যেগুলোর সাথে বাংলাদেশের জাতিসত্তার কোনো সম্পর্ক নেই। সংগ্রামী ভাইরা আমার, তফসিল ঘোষণার পরে যেখানে উচিত ছিল প্রত্যেকটা প্রার্থীকে নিরাপত্তা দেয়া, আমরা দেখেছি ইন্টারিম সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেখানে সেই ভূমিকা তারা রাখতে ব্যর্থ হয়েছে। তারা প্রার্থীদের উপর নানা ধরনের বিধিনিষেধ আরোপ করেছে, কিন্তু নিজেদেরকে তারা সেভাবে প্রস্তুত করতে পারেনি। আমরা স্পষ্ট বলতে চাই, আগামী যে 60 দিন রয়েছে নির্বাচনের, এর মধ্যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি সদস্যকে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সঠিক ভূমিকা পালন করতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে একটি দুঃখজনক বিষয় আমরা লক্ষ্য করছি, যেখানে আমাদের উচিত ছিল যারা হামলা করেছে প্রকৃত হত্যাকারীদেরকে এখানে চিহ্নিত করা, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি নোংরা রাজনীতির খেলা খেলা হচ্ছে। আমরা এক পক্ষ আরেক পক্ষে দোষারোপ করছি, আমরা সঠিক শত্রুকে চিহ্নিত না করে আমরা পরস্পরের দ্বন্দ্ব বিবাদে লিপ্ত হয়েছি। আমরা স্পষ্ট বলতে চাই, প্রতিটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং কর্মী বাহিনীকে বলতে চাই, আমার একমাত্র শত্রু হলো ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং ভারতীয় হিন্দুত্ববাদ। আমাদেরকে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং ভারতীয় হিন্দুত্ববাদের বিপক্ষে ঐক্যবদ্ধ হবে, আমাদেরকে দাঁড়াতে হবে। নাহলে আজকে যেরকম ভাবে ওসমান হাদির উপর হামলা হয়েছে, আগামী দিন আমার উপর আপনার উপর হামলা হবে, তখনও কিন্তু আমাদের পাশে কেউ দাঁড়াবে না। এজন্য এখন প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়ার, এখন প্রয়োজন সম্মিলিতভাবে প্রতিরোধ করে তোলার, এখন পারস্পরিক দোষারোপের যে নোংরা রাজনীতি রয়েছে সেখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
এজন্য আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে শরীফ ওসমান হাদির উপরে যারা প্রকাশ্যে হামলা করেছে তাদেরকে দ্রুত চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। অন্যথায় আগামীকাল সম্মিলিত যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে শহীদ মিনারে, সেখান থেকে জাতীয় নেতৃবৃন্দ যে আন্দোলনের ঘোষণা দিবে, ইনশাআল্লাহ ছাত্র এবং তরুণ জনতা 24শে জুলাই গণঅভ্যুত্থানের মতো আবারও রাজপথে নেমে সেই আন্দোলন এবং সংগ্রামকে বাস্তবায়ন করবে।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই মিছিল পরবর্তী সভায় এখন বক্তব্য রাখবেন আজকের মিছিল পরবর্তী সভার সভাপতি বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তরের সভাপতি মাওলানা জাকারিয়া আল ফারুকী। মাওলানা জাকারিয়া আল ফারুকী।
বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকে আমাদের এক জুলাইয়ের ভাই, আমাদের জুলাইয়ের ভাই শরীফ ওসমান হাদি, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে নৃশংসভাবে। এর প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন কেন্দ্রীয় বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ এবং বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন জুলাইয়ের সকল যোদ্ধা এবং ছাত্র মজলিসের বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ। প্রিয় সাথী বন্ধুগণ, কথা বেশি নয়, অল্প কথাই বলবো। শরীফ উসমান হাদির কণ্ঠ মানে জুলাইয়ের কণ্ঠ, শরীফ উসমান হাদির কণ্ঠ মানে বাংলাদেশের কণ্ঠ। যারা আজকে শরীফ উসমান হাদিকে রক্তাক্ত করেছে তারা গোটা বাংলাদেশকে রক্তাক্ত করেছে। শরীফ উসমান হাদি রক্তাক্ত মানে জুলাই রক্তাক্ত হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে এই সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে যদি তাদের পূর্ণাঙ্গ শাস্তি দেওয়া না হয় তাহলে আবার জুলাইয়ের আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই আন্দোলনের মাধ্যমে আবার আমরা বিপ্লবী সরকার গঠন করব। এই বলে এই বক্তব্য, এই কথা বলে আমি এই আহ্বান রেখে আপনাদের কাছে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য এবং দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের জুলাই যোদ্ধা হাদি ভাইয়ের উপর হত্যার উদ্দেশ্যে নৃশংস এই হামলার প্রতিবাদে আমাদের এই প্রোগ্রামের উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব এবং বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত ছাত্র মজলিসের বিভিন্ন স্তরের দায়িত্বশীল এবং বিক্ষুব্ধ তৌহিদি জনতা, কথা তো একটাই আমাদের সকলের, আমরা এই দেশটাকে নিরাপদ রাষ্ট্র চেয়েছিলাম। জুলাই যোদ্ধারা শত সহস্র ভাইদের রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে নিরাপদ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রত্যয় নিয়েই এই ভাইয়েরা জীবন দিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত যে সমস্ত ভাইয়েরা জীবন বাজি রেখে ময়দানে লড়াই করে এই সরকারকে ক্ষমতায় বসাইল নিরাপদ রাষ্ট্র গঠন করার জন্য, আজকে দেখলাম যে এই ভাইদেরই নিরাপত্তা নাই।
মজলিসের কেন্দ্র মজলিসের
প্রকাশ্যে দিনের বেলা মানুষের সামনে দিবালোকে তাকে হত্যার উদ্দেশ্যে এইভাবে নৃশংস হামলা করা হলো।
28 জন।
এখন পর্যন্ত অপরাধীদেরকে গ্রেপ্তারের আওতায় আনা যায় নাই। এই জন্য সকলের আমাদের পক্ষ থেকে দাবি হলো, আগামী 24 ঘন্টার ভিতরে যে বা যারা এই হামলার সাথে সংশ্লিষ্ট সকলকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে।
না, এই করতেছে অনেকে লাইক করতেছে, অনেক লাইক কমেন্ট দেখা যায় না, লাইক কমেন্ট অনেক তাই নেই।
অন্যথায় আগামীকাল দুপুরে যে সম্মিলিত জাতীয় নেতৃবৃন্দ যে জাতীয় শহীদ মিনারে যে আহ্বান জানাইছে, সেখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি এবং দুর্বার আন্দোলন গড়ে তুলব।
গান নিয়ে যাবো।
আমাদেরকে আগামী দিনে প্রস্তুতি নিতে হবে। এই দেশ যদি প্রকৃত অর্থে নিরাপদ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি প্রকৃত অর্থে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের কোরআনী শাসনের দিকে ফিরে যেতে হবে, শরিয়া আইন প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য আগামী দিনে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য আরেকটি বিপ্লবের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে ইনশাআল্লাহ। সেই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এই কাফেলার আপনি কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যে ধরনের উদ্যোগ গ্রহণ করার দরকার সেই ধরনের উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমরা যেন সেই ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। ইয়া আল্লাহ, ওসমান হাদি ভাই আহত অবস্থায় আল্লাহ রাষ্ট্র হসপিটালে ভর্তি হয়েছে। ইয়া আল্লাহ, আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি, দ্রুত যেন আমাদের মধ্যে রাজপথে ফিরে আসতে পারে সেই ব্যবস্থা আপনি করে দেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করুন মাওলা, পরিপূর্ণ সুস্থতা দান করুন, যত দ্রুত সম্ভব আমাদের মধ্যে ফিরিয়ে দিন মাওলা।
সেভ হয়ে যাবে না সম্ভবত, সঠিক জানি না।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।